ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়নকে চাপা দেয়া ট্রাকের চালক বেলাল হোসেন ওরফে সুমনকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার আদালতে তোলা হলে বিচারক তাকে কারাগারে পাঠান। এদিকে রাতে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে নয়নকে। রাত 10:45টায় রংপুরের মিঠাপুকুরের আটপুনিয়া গ্রামে বাড়ির পাশের একটি মাঠে জানাজা শেষে বড় চাচির কবরের পাশে তাকে দাফন করা হয়। এর আগে নয়নের মরদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। তাকে এক নজর দেখতে ভিড় জমান প্রতিবেশীরাও। এ সময় নয়নকে গার্ড অফ অনার then fire সার্ভিসের কর্মীরা। পরিবার জানায়, কৃষক বাবার একমাত্র ছেলে ছিলেন নয়ন। বিয়ে হয়েছে বোন সীমা আক্তারের। উপার্জন শুরু করতেই সবকিছু যেন শেষ হয়ে গেছে। পরিবারের উপর আছে ঋণের বোঝা। এলাকাবাসীর দাবি, অগ্নি নির্বাপন কাজের সময় রাস্তা বন্ধ করে দিলেই ঘটত না এই দুর্ঘটনা। বিচারের পাশাপাশি ক্ষতিপূরণের দাবিও জানিয়েছেন তারা। সচিবালয়ের আগুন নেভানোর সময় বিকল্প পথে পানি আনতে গিয়ে ট্রাকের ধাক্কায় নিহত হন ফায়ার ফাইটার সোয়ানুর জামান নয়ন।
বাবা, আমি এতে আমার কেউ নেই বাপ বাবা সব। আমি একবার আব্বা কলি আমার খোঁজে ঠান্ডা হয়।
এখানে আগুন লাগলে তো রাস্তা প্রোটেক্ট দেওয়াই লাগবে। ওখানে মনে হয় পুলিশ কাজ করে নাই। পুলিশ যদি কাজ করতো তাহলে ওই ট্রাক যাইতো না ওখানে।